চলছে বিজয়ের মাস ডিসেম্বর। ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধে আমরা একটি দেশ পেয়েছিলাম, একটি রাষ্ট্র পেয়েছিলাম, একটা সংবিধান পেয়েছিলাম, একটা জাতি পেয়েছিলাম। সেই ডিসেম্বর হচ্ছে আমাদের চূড়ান্ত একটা বিজয় এনে দিয়েছিল। এই আর কয়েকদিন পরেই ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস। শুভেচ্ছা জানাই ১৯৭১ সালের মহান বীর মুক্তিযোদ্ধাদের, যারা শহীদ হয়েছেন ৩০ লক্ষ মানুষ, তাদের আত্মার শান্তি কামনা করি। যারা নির্যাতিত হয়েছিলেন ২ লাখ থেকে পক্ষান্তরে ৪ লাখ বলা হয় সেই নির্যাতিত মা বোনরা, তাদের প্রতি সহ সমবেদনা জানাই। আমরা একটা রাষ্ট্র পেয়েছি, জাতি পেয়েছি, আমরা একজন জাতির জনকও পেয়েছি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিভাবে আমাদের জাতির জনক হলেন? তবে আমার এই ভিডিওতে আমি শেখ হাসিনার সরকারকে নিয়ে একটি কথাও বলবো না। শেখ হাসিনার সরকারকে নিয়ে আমার নিজেরও অনেক প্রশ্ন আছে। যেমন ধরেন যে দুই একটা এখনই বলতে পারি যে শেখ হাসিনা সরকারের একজন খাদ্যমন্ত্রী ছিল, তার কাজই ছিল যে চাউলের দাম বৃদ্ধি করা। শেখ হাসিনা সরকারের একজন জ্বালানি মন্ত্রী ছিল, তার কাজই ছিল গ্যাসের দাম, বিদ্যুতের দাম, তেলের দাম বৃদ্ধি করা। তো এরকম আরও অনেকগুলি বিষয় আছে। তবে বঙ্গবন্ধু ডিফারেন্ট জিনিস, যিনি আমাকে আপনাকে একটা রাষ্ট্র দিয়েছেন, সেই বঙ্গবন্ধুকে নিয়েই আজকের কথা বলবো। সেদিন ছিল ৩রা মার্চ ১৯৭১ সালেই ঘোষিত হয় স্বাধীনতা সংগ্রামের পূর্ণাঙ্গ রূপরেখা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠার সব রাজনৈতিক ও আনুষ্ঠানিক প্রক্রিয়া সম্পন্ন হয় এই দিনটিতে, ৩রা মার্চ ১৯৭১ সালে। ৩রা মার্চ ১৯৭১ সাল বিকেলে ছাত্রলীগ ও শ্রমিক লীগ আয়োজিত পল্টন ময়দানে বিশাল জনসভা আয়োজন করা হয়। ছাত্রলীগের অন্যতম নেতা নূরে আলম সিদ্দিকীর সভাপতিত্বে অনুষ্ঠিত এ সভায় ছাত্র নেতা তোফায়েল আহমেদ, সিরাজুল আলম খান, শ্রমিক নেতা আব্দুল মান্নান প্রমুখ বক্তৃতা করেন। সভায় ঘোষণাপত্র ও প্রস্তাব পাঠ করেন ছাত্রলীগ নেতা এম.এ. রশিদ এবং ইশতেহার পাঠ করেন ছাত্রলীগ নেতা শাহজাহান সিরাজ। ৫ দফা ঘোষণাপত্র ও ইশতেহারের পূর্ব সিদ্ধান্তের আলোকেই ঘোষণা করা হয় এদেশের নাম হবে বাংলাদেশ। আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্বাধীন বাংলাদেশের জাতির পিতা ঘোষণা করা হয় পল্টন ময়দানের ওই বিশাল সমাবেশে। জনগণ তখন, সাধারণ মানুষ তখন উচ্ছ্বাসিত হয়ে যায়।
আর এতে বলা হয়, জাতীয় পতাকা হবে সবুজ রঙের জমিনের মাঝে লাল সূর্য এবং জাতীয় সঙ্গীত হবে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের অমর সৃষ্টি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। ৫৪,৫০৬ বর্গ মাইলের ভৌগোলিক এলাকায় ৭ কোটি মানুষের আবাসভূমি স্বাধীন সার্বভৌমত্ব এ রাষ্ট্রের নাম হবে বাংলাদেশ। মুক্তিবাহিনীর প্রধান হবেন কর্নেল আতাউল গনি উসমানী। পল্টন ময়দানের লাখো লাখো উপস্থিত মানুষের এ সভায় ঘোষণাপত্র ও ইশতেহার পাঠের সঙ্গে সঙ্গেই জনসমুদ্র থেকে গগন বিদায়ী স্লোগান ওঠে, বীর বাঙালি অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো, মুজিব তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার পিছে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এ ধরনের নানান স্লোগান সেদিন ওই পল্টন ময়দান থেকে উচ্চারিত হতে থাকে। স্বাধিকার আন্দোলনের এই নিনাদ ও যুদ্ধ ডাকের লেলিহান শিখা স্ফুলিঙ্গের মতো ছড়িয়ে পড়ে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া। ঘরে ঘরে বঙ্গবন্ধুর ডাকে শুরু হয় মুক্তিযুদ্ধের প্রস্তুতি। বোঝা গেল এবার যে বঙ্গবন্ধু জাতির জনক কিভাবে হয়েছিলেন। আসলে একটা জাতি ধরেন যে তার জাতির জনক একদিনে হুট করে হয়ে যায় না, এটা দীর্ঘ প্রস্তুতি। একদম ৫২-র ভাষা আন্দোলন, ৬৬-র ৬ দফা আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান, ৭০-এর নির্বাচন, ৭১-এর মহান মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধ পরবর্তীতে কারা কারা সেই ১৯৭১ সাল থেকে বঙ্গবন্ধুকে জাতির জনক উল্লেখ করে আসছেন, তারা হচ্ছেন যে আমাদের সংবাদপত্র, গণমাধ্যম, ছাত্র সমাজ, মুক্তিযোদ্ধা, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সাধারণ মানুষ বঙ্গবন্ধুকে জাতির জনক বা ফাদার অব the nation নাম উল্লেখ করতে শুরু করেন। সবচাইতে বেশি যারা ছিল তারা হচ্ছে সাধারণ মানুষ। এই সাধারণ মানুষ বঙ্গবন্ধুকে জাতির জনক বলে সম্বোধন করতে থাকে। এই সাধারণ মানুষ যে বঙ্গবন্ধুকে জাতির জনক হিসেবে উল্লেখ করেছেন, এটি ছিল স্বাধীন বাংলাদেশের প্রকৃত স্বীকৃতি যা এসেছে জনগণের কাছ থেকে। এবার আসেন নাম্বার ২, যে ১৯৭২ সালের ১২ই জানুয়ারি তৎকালীন রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম ভাষণের মাধ্যমে মুক্তিযুদ্ধে বিজয়ের পর বঙ্গবন্ধু যখন দেশে ফিরে আসলেন, প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন, রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম তার অভ্যর্থনা ভাষণে বঙ্গবন্ধুকে সরাসরি ফাদার অব the nation, জাতির জনক বলে উল্লেখ করা হয়। তখন একজন রাষ্ট্রপতি তাকে, Bangabandhu কে জাতির জনক বা ফাদার অব the nation হিসেবে উল্লেখ করা হয়। ভাষণে বলা হয়, এই জাতিকে স্বাধীনতার স্বপ্ন দেখিয়েছেন Bangabandhu, তিনি জাতির পিতা। এখানে মূল গুরুত্ব এইটি যে স্বাধীনতার পর রাষ্ট্রপ্রধানের মুখে জাতির জনক উচ্চারণের প্রথম দিককার সরকারি নজির। নাম্বার ৩, বাংলাদেশ সরকারের তথ্য সম্প্রচার ১৯৭২ থেকে ১৯৭৫। সারসংক্ষেপ যদি এখানে বলি আমি, যে তথ্য মন্ত্রণালয় ও মুক্তিযুদ্ধ ভিত্তিক সরকারি প্রকাশনাগুলোতে শেখ মুজিবুর রহমানকে জাতির জনক নামে নিয়মিত উল্লেখ করা হতো। রেডিও টেলিভিশনের ঘোষণায় তার নামের আগে জাতির পিতা বলা হতো। যুদ্ধ বিধ্বস্ত দেশ গঠনে তার ভূমিকা রাষ্ট্রীয়ভাবে তুলে ধরার সময়ও উপাধিটি ব্যবহার করা হতো। এখানে মূল গুরুত্ব যে রাষ্ট্রীয় প্রচার মাধ্যমে জাতির জনক ব্যবহার ছিল ধারাবাহিক ও আনুষ্ঠানিকভাবে। নাম্বার 4 হচ্ছে সংসদের আলোচনাসমূহ। ১৯৭২ থেকে ১৯৭৫ পর্যন্ত জাতীয় সংসদের বিভিন্ন অধিবেশনে আওয়ামী লীগের অন্যান্য সদস্যরাও শেখ মুজিবুর রহমানকে জাতির জনক বলে উল্লেখ করতেন। জাতি পুনর্গঠন, সংবিধান প্রণয়ন এবং মুক্তিযুদ্ধের দায়বদ্ধতা নিয়েও আলোচনায় বারবার এই উপাধি ব্যবহার করা হতো। সংসদের কার্য বিবরণীতেও রেকর্ডভুক্ত আছে। এখানে মূল গুরুত্ব যে জাতির জনক সংসদের আনুষ্ঠানিক নথিতে অন্তর্ভুক্ত হয়, এটি গণতান্ত্রিক স্বীকৃতি। আমরা সাধারণ মানুষের মন্তব্য পেয়েছি, রাজনৈতিক দলগুলোর মন্তব্য পেয়েছি, সংসদের মন্তব্য পেয়েছি, গণমাধ্যমের মন্তব্য পেয়েছি। Bangabandhu জাতির জনক এইটা সারা জাতি তখন মনে করত বা এখনো মনে করে। হয়তো বা কেউ কেউ এর মধ্যে বিতর্ক তৈরি করার চেষ্টা করে, যারা গত ৫৩ বছর ইঁদুর হয়ে গর্তে লুকিয়েছিল, সেই ৫৩ বছর পর সেই ইঁদুর এখন সিংহ হয়ে বের হয়ে আসছে, প্রকাশ্য এসে এমন বিতর্ক তৈরি করার চেষ্টা করছে। বন্ধুরা, আপনার যদি কোনো কিছুতে কনফিউশন হয় বা আমার বক্তব্যতেও যদি আপনার কোনো কনফিউশন মনে হয়, আপনি সার্চ করুন, দেখুন, আপনি নিজেই আপনার নিজের কাছে পরিষ্কার হয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার জন্য শুভকামনা।